আমি যখন ছাত্র ছিলাম, বিশেষ করে যখন 9-10-এ পড়ি, বাংলা ব্যাকরণে এমন কোনো এক কথায় প্রকাশ নাই যা আমি আর মুখস্থ ছিল না। তার মধ্যে একটি এক কথায় প্রকাশ এই মুহূর্তে আমার মনে পড়ছে, অঘটন ঘটন পটিয়সী। যে নারী যে কোনো অঘটন খুব দক্ষতার সাথে ঘটায় ফেলতে পারে তাকে বলে অঘটন ঘটন পটিয়সী নারী। এনিওয়ে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ঠিক সেই রকম। আপনি চিন্তাও করতে পারবেন না বাংলাদেশে আগামীকাল কি ঘটবে, তার পরের দিন কি ঘটবে। এরকম অসম্ভব সব সমস্ত কাণ্ড বাংলাদেশে একের পর এক ঘটে যাচ্ছে এই এক বছরে। শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে যত অঘটন ঘটছে তার সর্বশেষ নজির একটা মৃতদেহ, নুরা পাগলার লাশ, তার মৃত্যুর 10-15 দিন পর তার কবর থেকে তুলে এনে পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে তাকে পুরানো হলো। এই ঘটনাকে কেন্দ্র করে তার লাশকে যাতে উঠায় নিয়ে যাতে নিতে না পারে, তাকে রক্ষা করার জন্য তার যেই সব শিষ্যরা ছিল তাদের মধ্যে একজনকে নির্মমভাবে হত্যাও করেছে এই সন্ত্রাসীরা, এই তৌহিদি জনতারা। এই তৌহিদি জনতারা যা ইচ্ছা তাই করছে। বাংলাদেশের অসংখ্য মাজার তারা ভেঙে ফেলছে, অথচ জানে না বাংলাদেশে ইসলাম কিভাবে প্রচার হয়েছিল। ইসলাম প্রচার হয়েছিল এই সুফিদের দিয়ে, যারা বিভিন্ন দেশ থেকে, ইরান থেকে, মধ্যপ্রাচ্য থেকে আমাদের দেশে এসেছিল। তারা এদেশে এসে ধর্ম প্রচার করছে। নিম্নবর্ণের হিন্দুরা যারা নির্যাতিত ছিল তারাই সর্বপ্রথম মুসলমান হয়েছে। এখন তাদের মাজারই ভেঙে ফেলা হচ্ছে। সৌদি আরবে একসময় ওহাবিরা এই সব কর্মকাণ্ড করত। ওহাবিরা সৌদি আরবের সমস্ত মাজার ভেঙে ফেলছে, এখন কোনো মাজার নাই। একমাত্র মোহাম্মদের রোজা মোবারক ছাড়া সমস্ত কিছু তারা ভেঙে ফেলছে। এই ওহাবিদের উত্তরসূরি বাংলাদেশে যারা আছে তারা এখন এই সব কর্ম করে যাচ্ছে। যারা এদেশে ধর্ম প্রচার করছে তাদের বিপক্ষে যদি আপনি যান তাহলে আপনার অবস্থান কি? আপনি তাহলে তো এই দেশে আপনি তো মুসলমানই হইতে পারতেন না। এখন যে মুসলমান নিয়ে আপনার তাগুদি দেখান, শক্তি দেখান, এই মুসলমান আপনি হইছেন কিভাবে? এই তাদের মাধ্যমে, উলিয়া উলিয়া, গাউস, কুতুব, শাহজালাল, শাহপরান, এদের মাধ্যমে। আর নুরা পাগলার ব্যাপারটা যাই হোক, সে মারা গেছে, সে নাস্তিক আস্তিক হোয়াট এভার, সে প্রচণ্ড জঘন্য হোক, সে মারা গেছে। মারা যাওয়ার পর ধর্মমতে সে 40 কদম আপনারা যখন চলে যাবেন, তারপরে মুনকির নকির এসে হাজির হবো, তাকে প্রশ্ন সওয়াল জবাব করব। সে উত্তর দিতে না পারলে সে জাহান্নামে যাইব, অথবা বিচারের আগ পর্যন্ত সে আগুনে জ্বলতে থাকবো, গুর্জা মারতে থাকবো, সাপে কামড়াইতে থাকবো। করুক, এটা আল্লাহর ব্যাপার। তো এই দায়িত্বটা তো আর আপনার দেয় না, আপনি তার মুনকির নকির না রে তৌহিদি জনতা। আপনি কি মুনকির নকির যে আপনারা এসে এখন তার লাশটা পুরাই দিবেন? তাহলে আল্লাহর দায়িত্বটা কি আপনারা নিয়ে নিছেন? ফেরেশতারা কি করব? ফেরেশতারা কি এখন বসে বসে আঙ্গুল চুষবো? তাহলে আর বিচার করার দরকার কি? তাহলে আর পরকালের দরকার কি? আপনারাই তো সব কিছু করে দিতে পারেন, নিজেরাই তো ধর্ম মানেন না। আমাদের দেশের মানুষ যে অসম্ভব যে কাণ্ডগুলি করে, এই অঘটন ঘটন পটিয়সী নারীর মতো অসম্ভব কাণ্ড করে। তারা নিজেরাই বেদাত করে, অথচ জানে না সে বেদাত করতেছে। কোনটা ধর্ম কোনটা অধর্ম তারা তাও বুঝতে পারে না। তারা একটাই বুঝে, তারা তৌহিদি, তারা তৌহিদি জনতা, তৌহিদি জনতা, অথচ নিজের ধর্মটাও নিজে ভালো করে জানে না মানুষ। এই গতকালকে আমেরিকায় খবরে দেখলাম, আধুনিক সভ্যতার সবচেয়ে যুগান্তকারী যে আবিষ্কারটা ছিল সেটা ছিল ইলেকট্রিসিটি। যে ইলেকট্রিসিটির কারণে আমাদের বিজ্ঞান আজ এত দূর এগিয়ে গেছে। এই যে আপনি এখন এই মুহূর্তে যে ভিডিওটা করছে, এই সেলফোনের সামনে বসে আমি কথা বলছি, এটাও সম্ভব হতো না যদি বিদ্যুৎ না থাকতো। সে বিদ্যুৎ তার এর মাধ্যমে প্রবাহিত হয়। কিন্তু এখন দেখলাম গতকালকের খবরে আমেরিকার একটা গবেষণা সংস্থা, তারা তারবিহীন বিদ্যুৎ কিভাবে পরিচালিত করা যায়, পাঠানো যায়, সেই আবিষ্কার তারা অলরেডি করে ফেলেছেন। প্রাথমিকভাবে তারা 9 কিলোমিটার দূরে তারবিহীন বিদ্যুৎ পাঠাই দিছে। 9 কিলোমিটার দূরে অন্য জায়গায় তার ছাড়া বিদ্যুৎ পরিবাহিত হয়েছে। বিজ্ঞান এভাবে আগায় যেতেছে। আর আমাদের দেশের তৌহিদিরা, তারা মাদ্রাসায় যায়, ওই একটা বই পড়ে। আরে ভাই পড়েন, হাদিস কুরআনটা ভালো করে পড়েন, অর্থ বুঝা বুঝা পড়েন। অর্থ না বুঝা তুতা পাখির মতো মুখস্থ করলে তো কোনো লাভ নাই। সারা জীবন নামাজ পড়ছেন, অথচ ফাতিহা সূরার অর্থটা পর্যন্ত জানেন না। লজ্জা লাগে না? সারা জীবন রোজা করছেন, নামাজ পড়ছেন, ধর্ম করছেন, যেই সূরাটা আপনি পড়ে নামাজ পড়লেন, আল্লাহর কাছে প্রার্থনা করলেন, ওই সূরাটার অর্থ আপনি জানেন না। তাই আপনি কি পড়ছেন? মন্ত্র পড়ে আইছেন। ওই অর্থ না জানার কারণে এই ওয়াজি ব্যবসা খুব ভালো চলে, হুজুররা হেলিকপ্টারে করে যায়। আপনারা তো পড়তে চান না। আপনারা হইলো হুজুররা কি বলে তাই, হুজুররা কি সত্য কথা বলে কি মিথ্যা কথা বলে তা তো আপনাদের পড়া দেখা দরকার। হুজুররা বেশিরভাগই বলে মিথ্যা কথা। তারা বিভিন্ন অনুসারীতে বিভক্ত। তারা ধর্মকর্ম বাদ দিয়া তারা দেখবেন বিভিন্ন গ্রুপ হয়ে গেছে, কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ ওহাবি, কেউ বিভিন্ন। শুধু ইসলাম না, সমস্ত ধর্মই। অবশ্য অন্যান্য ধর্মের মানুষ আর আমাদের ইসলাম ধর্মের মানুষের মধ্যে পার্থক্য আছে। অন্য ধর্মের মানুষেরা বিজ্ঞানকে প্রাধান্য দিয়ে এগিয়ে গেছে। আমাদের দেশের, বিশেষ করে আমাদের দেশের, বাংলাদেশের চেয়ে এখন পাকিস্তানের চেয়েও পিছনে পড়ে যাইতেছে। কারণ এরা ধর্মকে প্রাধান্য দিয়া ধর্মের দিকে সেই পেছনের দিকে চলে যাইতেছে। প্রযুক্তি কোথায় এগিয়ে গেছে, মানুষ চাঁদে চলে গেছে, আর আমাদের দেশের মানুষ এখন পর্যন্ত মাদ্রাসায় দেখলাম একবার মাদ্রাসায় কিভাবে ঢিলা কুলুপ বানানো যায় সেই ট্রেনিং দিতেছে। মাটি ছাইনা ছোট ছোট কইরা গুল গুল কইরা মার্বেলের মতো রোদে শুকাইতেছে, তারা ঢিলা কুলুপ বানাইতেছে। এই হইলো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা ব্যবস্থা। আর তারা নিজেদের কালচার, কৃষ্টি, ঐতিহ্য সব ভুলে যায়, আরবের কালচার ধরে বসে রয়েছে। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের বাবা মা সবাই পাঞ্জাবি, পায়জামা অথবা লুঙ্গি, শার্ট ইত্যাদি পরতো। এখন সবার পায়জামা পরতে হবে, মাথায় পাগড়ি দিতে হবে। আমরা কি ভাই আরবি যে আমাদের পাগড়ি পরে থাকতে হইব? আমরা কি আরবি যে আমার টুপি পরে পরে থাকতে হইব, লম্বা লম্বা দাড়ি রাখতে হইব? আপনি সুন্নতি করতে যায় তো সব কিছু বদলায় ফেলছেন, খাজুর খাইতে হইব, বাংলাদেশের কোনো পোশাক পরা যাইব না, গান গাওয়া যাইব না, নাচা যাইব না। ধর্ম করেন, আপনি আপনার ধর্ম করেন, কিন্তু আপনার এরকম সাংস্কৃতিক আগ্রাসন কেন? সংস্কৃতির প্রতি আপনার আগ্রাসন থাকবে কেন? বৈশাখী মেলা উদযাপন করা যাইব না, কিছুই করা যাইব না। শুধু যা যা আরব দেশের মানুষ করে আপনি শুধু তাই তাই করবেন। কেন আরব দেশের মানুষকে আমাদের কিছু করে? করে না। আমাদের যে ঐতিহ্য আছে, আমরা যে একজন বাঙালি, আমরা যে মাছে ভাতে বাঙালি, সে মাছ ভাত খাওয়া যাবে না, খাওয়া লাগবে ওই দেশের মানুষ খুরমা, খেজুর, ওগুলি খাইলে আপনার সোয়াব হবো। আম খাইলে আপনার সোয়াব হবো না। রোজা রেখে আপনি আম খাইবেন, তাতে আপনার সোয়াব হবো না। আপনার সোয়াব হবো ওই খুরমা খেজুর খায়। এইভাবেই আপনাদের চিন্তা চেতনা বড় হয়ে গেছে। আপনারা টুথব্রাশ দিয়ে দাঁত মাজারও আপনাদের দরকার নাই। আপনাদের দরকার হইল ওই জয়তুনের ডাল দিয়ে দাঁত মাজা। নামাজ পড়েন, রোজা করেন, ধর্মীয় সমস্ত কিছু মাইনা চলেন, এটা তো সমস্যা না। যা যা ভালো আছে তা তা করেন, কিন্তু যেগুলি বিদ্বেষ ছড়ায় সেগুলি আপনি কেন করবেন? এখন কি আর সেই যুগ আছে যে আপনি জোর যার মুল্লুক তার, তাকে এই দেশ থেকে, যে একজন হিন্দু ধর্মের লোক আছে তাকে দেশ থেকে পাঠাই দিবেন, ইন্ডিয়া যাইতে হইব তার? এরকম তো হইতে পারে না। এটা স্বাধীন দেশ, সকল ধর্মের মানুষ সুন্দরভাবে বসবাস করবে, যার যার ধর্ম সে সে পালন করবে, বাধা কি?
মৃত্যুর পর যার যার হিসাব শেষে দেবে। আমি যদি অন্যায় করে থাকি আল্লাহ আমাকে জাহান্নামে দেব। আপনি ভালো কাজ করছেন, আল্লাহ আপনাকে জান্নাত দেব। আপনার কাজ আপনি করেন, মানুষের উপরে চাপ সৃষ্টি করেন কেন? ওই লোকটা পাগল ছিল, ভণ্ড ছিল, যা ইচ্ছা তাই ছিল, তার মৃত্যু হয়ে গেছে, আল্লাহকে বিচার করতে দেন। আল্লাহর আনা আল্লাহ এটা তার বিচার করবে। যেমন আইন নিজের হাতে তো আপনি তুলে নিতে পারেন না, তাহলে তো আইন থাকারই কোনো দরকার নেই। আপনি যদি সমস্ত ইসলামের আইন আপনি যদি কার্যকর করে ফেলেন, তাহলে আল্লাহর কি দরকার? তাহলে আপনারাই তো সব। এই জন্যে বলছি, বাংলাদেশটা এখন অঘটন ঘটন পটিয়সীদের দখলে, কখন যে কি হয়ে যায় বোঝা যায় না। আপনি একটা স্বাধীনভাবে কথা বলবো, আমি যে একটা কথা বলবো, কথা বলাও যাবে না। আমার কথার পরিবর্তে আপনি আমাকে কথা দিয়ে জবাব দিতে পারেন, কিন্তু আপনারা কথার পরিবর্তে আপনারা কতল করতে আসেন কেন? লেখার পরিবর্তে লেখা, কথার পরিবর্তে কথা বলুন। এত হিংস্র হয়ে উঠবেন না। মানুষ হয়ে জন্ম নিয়েছেন, মানুষ হওয়ার চেষ্টা করেন। ওই কবিতার মতো, তরুলতা সহজেই তরুলতা, পশুপক্ষী সহজেই পশুপক্ষী, কিন্তু মানুষ সর্বাত্মক চেষ্টায় তবে মানুষ। মানুষ হওয়ার জন্য চেষ্টা দরকার। মানুষ হওয়ার চেষ্টা করুন, মানুষ হওয়ার চেষ্টা করুন। মানুষ গড্ডালিকা প্রবাহে গা ভাসায় দেওয়া মানুষ হইতে পারবেন না। জেগে উঠুন, নিজের ভেতরের মানুষটাকে জাগিয়ে তুলুন। আপনাদের এই ভণ্ডামির মুখোশ যদি খুলে পড়তো একদিন, তাহলে মানুষ আপনাদের দেখলে ভয় পাইতো, আপনারা এক একটা পশু জানোয়ার হয়ে গেছেন। কি করে সম্ভব? ছোট ছোট ছেলেমেয়েরা টিচারদের, শিক্ষকদের কিভাবে অবমাননা করতেছে, কিভাবে হত্যা করতেছে, রাষ্ট্র এদেরকে পাহারা দিতেছে। এটা কেমন দেশ? এই জন্যই নবারুণ চট্টোপাধ্যায় বলছেন, নবারুণ চট্টোপাধ্যায় সম্ভবত, নামটা ভুল হলে ক্ষমা করবেন, তিনি বলেছিলেন, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়। কেন কেন বলবে এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়? কত ক্ষোভে, কত দুঃখে মানুষ এমন কথা বলে। দ্বিজেন্দ্রলাল রায়ের ওই কবিতাটার কথা মনে পড়ে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। এই দেশাত্মবোধ কখন মন থেকে জন্মে? মায়ের কুলের শিশু কখন সে নিরাপদ বোধ করে? কেন নিরাপদ বোধ করে? আমি আমার দেশ, আমার মা, আমি দেশে থেকে কেন নিরাপদ বোধ করতে পারবো না? যদি নিরাপত্তা না পাই তবে কি করে আমি বলবো এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি? আমাদের লজ্জা হওয়া উচিত, আমাদের মানুষ হওয়া উচিত। ভালো থাকেন। আমার বক্তব্য যদি ভালো লাগে পরবর্তীতে আবারও এর ধরনের বক্তব্য দেব। আপনাদের মন্তব্যের জন্য আপনাদের স্বাগতম। যে যা ইচ্ছা মন্তব্য করবেন, জানাবেন। ধন্যবাদ।